Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো Mousanju Official আর আমি মৌ। তো প্রায় লক্ষ লক্ষ কোটি কোটি বছর পর আমি আজকে একটা ব্লগ করছি, ইচ্ছে হলো তার জন্য। কথা দিব না যে ডেলি করবো। যাই হোক চলো, এখন বাজছে 11টা, তো আজকে সানডে। চলো কী কী করছি তোমাদের সাথে শেয়ার করি। তাই যে দরজা খুলে চলে গেছে একজনা, কোথায় যে আছে, এই জানলার কাছে আছে না এদিকে আছে, দাঁড়াও। সকালবেলাকার যত কাজকর্ম পুজো টুজো সব কমপ্লিট। এই যে, আর আজকে জানো, আজকে আমি একদমই ফুল পাইনি, একটা পাইনি বলা ভুল, আমি আসলে খুঁজতে যাইনি, কুড়ামত ধরেছে। এই যে, আর এই প্রসাদগুলো আমি রেখেছিলাম। এবার ব্যাপারটা হয়েছে কি তোমাদের সাথে শেয়ার করি, মানে ঠাকুরকে দিয়েছিলাম তো, তারপরে আমি তুলিনি, আর পাশে ওই জেঠিমা এসে সব তুলে রেখে গিয়ে দিয়ে গেল, মানে প্রসাদ দিতে এসেছিলো, তারপরে আমার ঠাকুরটা দেখে গেল আর সব তুলে রেখে গেল, নিয়ম বলে দিল। যাই হোক, হ্যাঁ বমি করেনি তো, ঠিক আছে। তুই আয় এইদিকে, তুই কি করছিস ওইখানে? চলায় চলায় চলায়, চলো কিচেনে যাই। আমি গল্প করার ধাদসে তেল বসিয়েছিলাম, বন্ধ করলাম। দেখো সব রেডি, বুঝতে পারছো কি রান্না হবে। এটা দিয়ে মাছের ঝোল হবে, আর এটা তো চিকেনের জন্য রেডি করেছি। আর এই দেখো শাকটা হবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে সব রেডি করে রেখেছি, খেয়ে নে খেয়ে নে। আর এই যে মাছটা দু পিস, কারণ মাছ আমরা কেউ খাবো না, শুধু মা খাবে। আর এখন এই যে কিট্টু সোনা প্রসাদ খাচ্ছে, আর একবার করে দিদার কাছে যাচ্ছে, একবার করে ঘরে আসছে, এই হচ্ছে কাজ সানডে ফান্ডে। চলো আগে আমি মাছটা ভাজি, তারপর কথা বলছি। টাটা। এই নাইটি পরলে পরে গাড়ি ঠাড়িতে পাগলা হয়ে যাচ্ছি, নাইটি পরলে পরে নাইটি এইরকম গুজে কে কে রাখো বলো, নইলে তো পরে শান্তি হয় না। যাই হোক আজকে নাইটি পরেছি কারণ খুব গরম জানো তো, আমাদের এখানে প্রচণ্ড গরম লাগছে ওই কারণে। আর ব্যাপারটা হচ্ছে মাছটা ভাজা বসিয়ে আমি এখানে এলাম, কথা বলিস না। এই যে মাছ ভাজাটা কমপ্লিট করবো। আর এদিকে এখন চা বসিয়েছি, আমার জন্য নয়, আমার চায়ের অত নেশা নাই, দেখাবো কার জন্য চা। আর এই যে একটু একটু করে ঘরটা আস্তে আস্তে আমি গুছিয়ে রাখছি, আর ও জোরে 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 ঘর পরিষ্কার মানে অপরিষ্কার করে দিচ্ছে।
বিস্কুট কোথা দিয়ে চা খাচ্ছে দেখে নাও।
দেখো
আর সাথে কোথা বিস্কুট নিচ্ছে, তারপরে চলে যাচ্ছে এবার।
ছি বাজে লাগছে, যা পালা।
জায়গা মতো রেখে দিলাম। তোমরা তো দেখতেই পেলে মা চা নিয়ে চলে গেল এখন ওই ঘরেই। আর আমি এখন কি করছি নিজেও জানি না। এই যে তো রান্না ওদিকে চলছে, সব রান্নাই হয়ে গেছে অলমোস্ট, এখন চিকেনটা হচ্ছে। আর আমি দেখলাম যে একটু হেয়ার তো আমাদের তো বললামই, মনে হয় বলেছিলাম, মনে নাই, কি লেগে গেল এটা চুলে। যাই হোক চলো একটুখানি চুলের প্যাক অ্যাপ্লাই করব। আর আমি কি প্যাক অ্যাপ্লাই করছি সেটা বলবে প্লিজ। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার প্যাক, আর প্রিন্স বলবে এটা কি, কি এটা?
এটা হলো পোতা, নাক দিয়ে বের করে পোতাটা মাখ দিয়ে করছিলে। দেখো গাইস,
তো এটা হচ্ছে পোটা।
মাখছে পোতাটা। এবার ছি ছি পোতা মাখছে।
তুই খাবি একটু? তো তোমরা কে কে বুঝতে পারছো এটা কি বলো? তো চলো, অনেকদিন হেয়ার কেয়ার করা হয় না, একটুখানি আজকে হেয়ার কেয়ার, আমার স্নান হয়ে গেছে কিন্তু আর তো টাইম পাবো না কালকে থেকে, তাই আজকে একটুখানি হেয়ার কেয়ার করে নিতে। চলো ঝটপট এটা হেয়ারে অ্যাপ্লাই করে ফিরে আসছি। তো আমার কিন্তু এখন হেয়ার প্যাক অ্যাপ্লাই করা কমপ্লিট, চুটকির মতো দুদিকে বেঁধে নিয়েছি। আর এখন আমরা কি করছি চলো তোমাদেরকে দেখাই। চিকেন অলমোস্ট হয়ে এসেছে, দেখো এখন গরম গরম কষা কষা মাংস খাবো দুজন মিলে, তাই তো? এদিকে সরাসো, এদিকে সরাসো। তো এখন চিকেন খাবো তাই তো? হ্যাঁ চলো এখন আমরা চিকেনটা খাই, তারপরে ফিরে আসছি। আর আমি কিন্তু হেয়ারে অ্যাপ্লাই করেছি প্যাকটা, আমি কিন্তু দেখাবো হেয়ারটা কেমন হয়েছে না হয়েছে, তোমরা অপেক্ষা করো। তো লাস্ট কত দূরে ছিলাম ভুলে গিয়েছি, টেডি বিয়ারকে দেখা যায় না যেন আয়নায়, ওখানে থাকো দেখা যাচ্ছে না। তো লাস্ট কত দূরে ছিলাম ভুলে গেছি। এই দেখো হেয়ার, আমি না হেয়ারটা পরে তোমাদের ভালো করে দেখাবো। ভালোই বেশ অ্যাপ্লিকেশনটা, আমি এর আগে একবার এই প্যাকটা অ্যাপ্লাই করেছিলাম আর আজকে করলাম, বেশ সুন্দর। আর এখন আমরা একটু বাইরে যাচ্ছি, প্রিন্সের ডান্স ক্লাস আছে, আর একটু আমরাও বেরোবো। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো, তোমাকে দেখাবো না। এই যে টেডি বিয়ার, যে কিট্টু সোনা, বলো।
তো দেখো আমরা দুজন চলে এসেছি প্রেম করতে পরের বউকে নিয়ে। তোমরা যা করার কমেন্ট করে দাও।
না গো, ছেলেকে ক্লাস দিলাম, দিয়ে আমরা কি করবো তাই বসে আছি, ফালতু কথা বলে শুধু। ইনস্টাতে সেই কমেন্ট গুলোর মতো কথা বল যে
দাদা দেখেও কিন্তু কিছু বলতে পারবে না আমাকে।
না না বরের সাথে কেউ পার্কে দেখা করতে যায়।
খুঁজে পাবে না, কেউ খুঁজতে যেও না যে দেখি তো মুখে কিরকম কমেন্ট করছে, খুঁজে লাভ নেই, খুঁজে পাবে না। যাই হোক, এখন আমরা এখানে বসে বসে ল্যাদ খাচ্ছি,
অনেকদিন পর, আর অনেকদিন পর মুহূর্ত বেরোলো, মনটা কদিন ধরে খারাপ নেই।
ধুকধুক করছে ভেতরে। এই কে এসে বলছে তোমার মুখে কি হয়েছে গো, ভেতরে ধুকধুক করছে।
যা হোক, ওই জন্য একটু নিয়ে এসে একটু এই যে একটু যারা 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 চেনো বলবে কোথাকার জায়গাটা, এটা ঘুরতে এসেছি।
বন্ধ কর দাও, বন্ধ কর।
এরপর প্রিন্সের ডান্স ক্লাসটা ছুটি হয়ে যায়, আর চলো আমরা এখন একটু স্কোয়ারে যাব আর ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব। তো চলো কোথায় যাচ্ছি কি খাচ্ছি সেটা দেখতেই পাবে তোমরা একটু পরে।
গায়ে পড়ছে আমার। হয়ে গেছে।
এই যে আমরা এসেছিলাম, দেখা হলো, চলে এলাম, আইসক্রিম খেলাম, বাড়ি চলে যাবো।
একদিন এসেছিলাম।
বেরু করে এসে ল্যাদ খাচ্ছিলাম, আর হঠাৎ করে মনে পড়লো যে হেয়ারটা তোমাদের সাথে শেয়ার করতে হবে। বিশ্বাস করো একদম এনার্জি নেই। তো দেখো এখন কিন্তু আমি বাড়ি আসার পরে চুলটা ছেড়ে দিয়ে অনেকক্ষণ, মানে মোটামুটি 3-4 ঘন্টা না, 8:30, 9:30, 10টা, ওই 2.5 ঘন্টার মতো ল্যাদ খাচ্ছি। আর তারপরে চুলটা দেখো এখনো কিন্তু স্মুথ হয়ে আছে দেখো। তো ভালোই প্যাকটা ভালোই বলা যেতে পারে, 10-এর মধ্যে 8 দেওয়া যেতেই পারে। তো তোমরাও ট্রাই করতে পারো, বেশ ভালোই লাগলো। আর আজকে আমাদের ভ্লগ এখানেই শেষ হয়ে গেল, আবার 10 বছর পরে আবার একটা ভ্লগ আসবে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, গুড নাইট। হেয়ারটা কিন্তু দারুণ সিল্কি সিল্কি হয়েছে, দারুণ লাগছে। তো চলো।